এখনও সরিষার ফুল সম্পূর্ণরূপে এই জমিতে প্রস্ফুটিত হয়নি। তো আর কিছুদিন পর সম্ভবত এই জমিতে এত ফুল ফুটবে যে খুব সুন্দর লাগবে দেখতে। তো আপনারা যারা এখনও সরিষা ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারেননি, তো তারা অতি দ্রুত আশেপাশের যে ক্ষেত খামার আছে, সরিষা ক্ষেত, সেখানে যে এই সরিষা ফুলের সৌন্দর্য উপভোগ করে আসবেন। দিন চলে যায়, দিন আর ফিরে আসে না, এই স্মৃতিগুলো আমাদের মাঝে রয়ে যায়। দেখবেন যে আপনারা এই স্মৃতিগুলো বা এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারেন কিনা। আমি মূলত ফ্রেন্ডদের ছবি তুলতে আসছিলাম, তো তাদের ছবির সাথে সাথে আমি নিজেরও কিছু ছবি তুললাম এবং এই ছবিটা, অর্থাৎ এই সরিষা ক্ষেতের ছবিটা শেয়ার করে আপনাদের মাঝে তুলে ধরলাম। প্রচুর সরিষা ফুল, এখনও অনেক ফুল ফুটি নাই, তো আশা করা যায় কয়েকদিনের মাঝে ইন্টার মাঠ সরিষা ফুলে ভরে যাবে, তখন আরও সুন্দর লাগবে।